এই ভিডিওতে দেখাবো কিভাবে Avro কীবোর্ড ইউজ করে বিজয়ের লেআউট। আচ্ছা, Avro keyboard latest version five point ল্যাবের Omicron lab dot com Avro keyboard Avro keyboard for Windows download করা দেখাবো। ভাবে আপনি আচ্ছা download Avro keyboard now, download Avro keyboard now এটা ক্লিক করলাম, তাহলে এই পেজে আসবে। এই পেজে ভার্সন নাম্বার দেখা যাচ্ছে five point point o, latest version. Release তাই না, অনেক আছে, এরপর কোনো ভার্সন রিলিজ হয় নাই, লেটেস্ট ভার্সন। আমি যখন এই বাটনটা ডাউনলোড Avro কীবোর্ড এটাতে ক্লিক করবো তখন সাথে সাথে ডাউনলোড শুরু হয়ে যাবে। তবে এই ভার্সনটা যেটা, এই ভার্সনে বিজয় লেআউটটা নাই, আগে ছিল। লাস্ট ভার্সন যেটাতে বিজয় লেআউটটা ছিল সেটা হচ্ছে four point five point one. এরপরের ভার্সনগুলোতে মানে আমি পাই নাই বিজয় লেআউটটা আছে, যার কারণে আপনি যদি Avro কীবোর্ড সফটওয়্যারটা Avro কীবোর্ড ব্যবহার করতেছেন, তো লেআউটটা হচ্ছে বিজয়, অর্থাৎ বিজয় টাইপ করতেছেন Avro কীবোর্ড দিয়ে, সেক্ষেত্রে আপনি ওই ভার্সনটা ডাউনলোড করতে পারেন। ওই ভার্সনটা তো এখানে নাই, মানে জাস্ট ভিজিবল না। এটা ডাউনলোড করার জন্য আমি আলাদা একটা ভিডিও আছে, তবে এই ভিডিওতে আমি দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করবেন, তাহলে ওইটা আর লাগবে না। এই বাটনটা যেটা, এই বাটনে ক্লিক করলে এই বাটনটা ক্লিক করে দেখেন এই জায়গায় দেখা ইউআরএলটা, এটা দেখেন লাস্টে দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স জিরো। আচ্ছা যাই হোক, মানে এটা ইউআরএলটা দেখতে পাচ্ছেন, মানে এই বাটনের ইউআরএল ইউআরএল করবে। তো লেফট ক্লিক করলে তো নর্মালি যেটা হয় যে এটা আপনি ডাউনলোড শুরু হয়ে যাবে। আমি লেফট ক্লিক করবো না, রাইট ক্লিক করলে মাউসের বাটনে কপি লিঙ্ক অ্যাড্রেস এটাতে ক্লিক করবো, তো লিঙ্কটা কপি হয়ে গেল। নতুন একটা ট্যাব বার খুলে এখানে হচ্ছে পেস্ট করে দিলাম। এটা লিঙ্কে যাওয়ার দরকার নেই, কারণ এখন এন্টার ক্লিক করলে বা লিঙ্কে গেলে এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। ওই বাটনটার কাজ ছিল। আমি আমরা যেটা চাচ্ছি যে আমি হচ্ছে ওই ভার্সনটা ডাউনলোড করবো four point five point one. এটা দেখেন এখানে যেটা দেখা আছে ভার্সন নাম্বারটা দেওয়া আছে, তার মানে এই পরে ডাউনলোড ডিরেক্টরি বা ফোল্ডারে এই যে এই ফাইলটা আছে যেটা আমার এখানে ডাউনলোড হবে five point six point o বা জিরো। আমি এটার বদলে four point five point এটা দিয়ে four point five point one দিয়ে দিলাম। তো এন্টার প্রেস করলে এই ভার্সনটা ফাইভ পয়েন্ট ওয়ান এর ভার্সনটা কিবোর্ডটা ডাউনলোড হয়ে যাবে। এন্টার প্রেস করলাম, চলে আসছে। এটা জাস্ট ডেস্কটপে সেভ করে নিই, এটা ডাউনলোড হয়ে গেছে, করে নিতে পারব, করে নিই। এবার যেটা এটা নতুন ভার্সন যেটা সেটার মতো এটা অলমোস্ট সেম বাংলাদেশ। এখন দেখেন, এখন নেক্সটে ক্লিক করলে আমাকে কি স্ট্রোক যেটা বা হট কি ওইটা বলতেছে, করে দেয়। এটা আমাদের জন্য, কারণ F twelve Microsoft latest version F save as dialog box এর সাথে কনফ্লিক্ট করে, তাই এফ নাইন পাই নাই অন্য কিছু করা। নেক্সট ক্লিক করলে এখন আর ভালো দরকার নেই। এটাতে হচ্ছে নর্মালি Avro কীবোর্ড হচ্ছে মানে পপুলার ফনেটিক লেআউটের জন্য, যাতে এভাবে আমি বাংলায় গান গাই এটা লিখতে লেখা ফনেটিক কাজ করে। আর ট্রেডিশনাল ফিক্সড লেআউট কীবোর্ড আমি এটার জন্য এই ভার্সনটা ডাউনলোড করলাম, আদারওয়াইজ আমি লেটেস্ট ভার্সন ডাউনলোড করতাম, ফনেটিকটা ইউজ করতাম। আচ্ছা, আমি Bijoy লেআউটে জাস্ট আমি অভ্রর ফনেটিক ভার্সন থেকে বেশি অভ্যস্ত, যার কারণে আমি এই ভার্সন মানে Bijoy কিবোর্ডে স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্যেই এটা এই ভার্সনটা ডাউনলোড করা। Bijoy কিবোর্ডের সফটওয়্যারটা Bijoy সফটওয়্যার ওটাই ব্যবহার করে পারতাম, কিন্তু Avro কিবোর্ডে আমি মানে অভ্যস্ত হয়ে গেছি Bijoy টাইপ করতে ভার্সনে, কারণ আমি এটা প্রিফার করি। আর প্লাস Bijoy পেইড ভার্সন ক্র্যাকেও পাওয়া যায়, বাট যেহেতু আমি ফ্রিতে ইউজ করতে পারছি, ওপেন সোর্স, why not. আচ্ছা, ট্রেডিশনাল ফিক্সড লেআউট এটা সিলেক্ট করলাম, তারপর নেক্সট দিলে দেখেন কিবোর্ডটা আছে Avro, এটা সিলেক্ট করা। আমি ইউনিবিজয় যেটা এটা সিলেক্ট করা। এখন ইউনিবিজয় যেটা এটা four point five point one যেটা আমরা ডাউনলোড করলাম বা এখন কনফিগার করতেছি, এই ভার্সনের পরে এই লেআউটটা ইউনিবিজয় বা Bijoy লেআউটটা ওদের মানে Avro কিবোর্ডের সফটওয়্যারে রাখে নাই। কেন রাখে না আমি এক্স্যাক্টলি জানি না, তবে খুব মানে Bijoy লেআউট ইউজ করায় সম্ভব অমিক্রন ল্যাব বা অভ্রর ডেভেলপাররা আছেন, ওনারা হয়তো বা মামলা করেছিলেন, যার কারণে ডেভেলপাররা এটা সরাতে বাধ্য হন, বা কারণ আমি শিওর না, যার কারণে পরের ভার্সনগুলোতে নাই, আর এই ভার্সনটা ওয়েবসাইটে ভিজিবল না। তো আমি এর মাধ্যমে ডাউনলোড করতে চেক করলে আপনি টাইপ করতে পারবেন মডার্ন টাইপিংটা। সিম্পলি আপনি জাস্ট Bijoy কিবোর্ডে টাইপ করতে পারবেন। যেহেতু F nine just Bijoy layout type করতে পারবেন। আমি যে Bijoy লেআউটই করে দেখাতে পারি না, but just take my word for it.